তুমি যদি দুইদিনের মধ্যে আমার বিয়া করতে পারো তাহলে আমার সামনে আইবা, নাহলে আমার সামনে আসার দরকার নেই।
কিরে, আবারও বিয়া নিয়ে ভাবতেছস?
আর কি নিয়ে ভাববো বল, আমার তো এখন একটাই সমস্যা।
কি সমস্যা কত? আমি তোরে কইছি না নিগারের লগে তোর বিয়াটা আমি ঠেকামু।
ঠেকায় লাভটা কি? এদিকে তো রুহিও আমার বিয়ে করবে না।
কি কস?
2 দিনের মধ্যে বিয়ে করতে পারলে রুহি, আমি বলছি যে সম্ভব না, আব্বা আসুক তারে রাজি করায় তারপরে বিয়ে করবো, কিন্তু মানতেছে না। একই কথাই বারবার বলতেছে যে 2 দিনের মধ্যে বিয়ে করতে হবে, আর আমি বলতেছি যে না সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে মাথা গরম করার দরকার নেই, আমি রুহির লগে কথা কম।
দরকার নাই কথা কর, আমি নিগারের বিয়ে করবো ফাইনাল।
কি?
হ্যাঁ।
তুই বিয়া করতে চাইলেই হইব? খলিল মেম্বার বিয়া করবো নিগারে।
খলিল মেম্বার জীবনেও নিগারে বিয়ে করবে না, সে এখন দিবারণের স্বপ্ন দেখতেছে।
তো সেটা তুই হইতে দিবি? দিবি তুই হইতে?
আরে বাবারে, আমি দিবারণে কোনো কিছু ভাবতেছি না তো।
কেমনে ভাববি? তুই একটা অকৃতজ্ঞ না, যে তোরে জুতার বাড়ি থেকে বাঁচাইছে।
এই দিনের একটা কথা বলতে চাই না, দিন শেষে ওই বাপই আমার পাশে থাকবে, আর কেউ থাকবে না।
বাহ, ভালো ভালো ভালো, খুব ভালো উপলব্ধি।
বাকা তুই এখন যা তো, আমার একটু একা থাকতে দে, যা।
উগান্ডা রে, বন্ধু না চিনলে তুই এমনিও একলা হয়ে যাবি। একলা হওয়ার জন্য তোরে আর কষ্ট করা লাগবে না।
জ্ঞান দিস না তো বাকা, সবসময় জ্ঞান ভালো লাগে না, যা।
কইতে জ্ঞান দিমু ক? জ্ঞান থাকলে না জ্ঞান দিমু। আচ্ছা যাই, ভালো থাকিস।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসা বললাম,
বসবেন নাকি খাড়ায় খাড়ায় কথা বলবেন?
আপনি অনুমতি না দিলে তো বসতে পারি না, একটা সিস্টেম আছে না।
আপনার সিস্টেম তো আবার আলাদা।
যাক, এই সময় তাদের ওদের কথা চিন্তা না করলেও চলবো। বলছিলাম যে আপনি যদি সিস্টেমে আইতেন।
তাইলে মামলাটা তুলে নেবেন, তাই তো?
হ্যাঁ,
থাকুক না মামলা, যেমন চলতেছে চলুক, দেখি রায় কি হয়। যদি জেল হয় না হয় জেলে গেলাম। জীবনে সব ধরনের অভিজ্ঞতারই তো দরকার আছে।
অভিজ্ঞতা নিবেন নেন, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা আছে বলেই তো আপনি আমার কাছে আছেন।
ঠিক আছে, আমি তাহলে যাই।
চা খায় যান।
বাড়িতে দাওয়াত দেন।
নিজের বাড়িতে তো আর থাকি না, দাওয়াত দিমু কেমনে?
বাড়িটা তো দখল করার পাইতারা করতেছে,
সবাই নিজের মতো মনে করেন না।
সেটি তো করা উচিত। পরে নিয়ে ভাবার কি দরকার আছে?
চা না খেলে যান।
কেউ পাঠাইবেন?
লোক পাঠাইছি, ফ্লাক্সে করে চা আনতেছে, সেই চা দিয়া গোসলও করতে পারবেন।
রস আছে আপনি দেখতেছি,
কথাটা তুইলা নেন।
কোথায় তুলে নিতে হইব?
খালি তুইলা নিলে হইব না, মাফও চাইতে হইব। আর নইলে এখান থেকে যাইতে পারবেন না। সালিশে কি হয়েছিল ভুলে গেছেন সব? সবার সামনে হাত জোর করে মাপ চাইতে হয়েছিল।
ঠিক আছে, সরি, আমি আমার কথা তুলে নিতেছি।
আপনার ঘরে মা আছে, বউ আছে, মাইয়াও আছে, তারপরে কথাবার্তা এমন কেন?
কি কম?
যান, এগো স্বভাব জীবনও পরিবর্তন হইব না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।